দর্শক আসসালামু আলাইকুম। মাশরাফি অ্যাগ্রো ফার্ম, বিরল, দিনাজপুর। আমরা দেখছি এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, আর এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো রনির সঙ্গে, যিনি এই খামারের উদ্যোক্তা। তো রনি বল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এর আগের প্যাকেজটার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ সেল হয়েছে।
সেল হয়েছে?
জি,
আচ্ছা, ডেলিভারি তো হয়নি।
ডেলিভারি মনে হবে আর কি সোমবারে।
সোমবার কেন?
আজকে তো শনিবার, তো কালকে ব্যাংক খোলা।
আচ্ছা,
ওনারা কিছু গরু শর্ট আছে তো, চারটা।
হ্যাঁ, মানে কিছু গরু শর্ট আছে সেই কারণেই এই গরুগুলো দিচ্ছ নাকি আবার?
হ্যাঁ, আমি সাতটা গরু দিছি।
আচ্ছা, আজকেও ষাটটা?
হ্যাঁ, সাতটাই দেই আর কি, দেখা যাক কি হয়।
ষাটটায় দেখা যাক কি হয়। তো প্রথম যে গরুটা দেখছি এটা তো মাশাআল্লাহ একটা সুন্দর গরু।
হ্যাঁ, এটা সাইওয়াল নাবি গলার ঝুল, এখানে কম্বল টম্বল সব ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন একদম খানদানি গরু।
খানদানি গরু।
জি দেখেন না, মানে খামার উপযোগী গরু, খামারে রাখার মতো গরু, সব
আচ্ছা, খামারে রাখার মতো গরু।
খামারে রাখার মতো গরু। শিংমাথা ভালো, ডবল বডির, বডিটা ডবল বডি, চ্যাপটা বডি, চ্যাপটা বডির গরু, সিঙ্গেল বডির না, চ্যাপটা বডি গরু।
হ্যাঁ, আচ্ছা, চ্যাপটা গরু। হ্যাঁ,
জায়গা আছে, ফুল জায়গা আছে, একদম বিশাল জায়গা আছে। দেখেন দেখেন কীরকম জায়গা আছে, চামড়াটা অনেক লুজ, অনেক জায়গা আছে।
জায়গা আছে। হুম,
এটা বডি ওয়েট করছি বুঝছেন আমি, খাওয়া খাওয়া তো গরুগুলো খাই নাই তো, এটা মোটামুটি বডি ওয়েট হয়েছে দুশো ছেচল্লিশ কেজি।
হ্যাঁ, দুশো ছেচল্লিশ।
হ্যাঁ, ভালো ওজন হচ্ছে, মানে কি আড়াইশো কেজি ওজন, আড়াইশো কেজি ওজন হলে এমনিতে এটা এখন বর্তমানে শরীরে মাংস আছে একশো তিরিশ কেজি, যদি পঞ্চাশ পার্সেন্ট করে ধরি, এটা তো এমনিতে তিপ্পান্ন চুয়ান্ন পার্সেন্ট হবে, পঞ্চাশ পার্সেন্ট করে ধরি তাও মোটামুটি একশো তিরিশ কেজি গোস, সেট বাদ দিয়ে, মানে তিন মণ দশ কেজি গোস আছে।
আচ্ছা, হুম, তিপ্পান্ন চুয়ান্ন পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা, হুম, তিন মণ দশ কেজি।
হ্যাঁ, যদি এখন গরুটা আমি পঁচিশ হাজার টাকা মনও পিটাই, তিন পঁচিশ পঁচাত্তর, আর দশ কেজি গোসের দাম ধরেন ছয় হাজার টাকা, একাশি, আর সাতটার দাম নয় হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই হাজার গরু।
মানে এটা গরিবই হালে, মানে গোস্তের মাপে, এটা তো আর গোস্তের গরু না, এটা পালার গরু, সাইওয়াল গরু।
হ্যাঁ, পালার গরু একবারে ওজনটা বলে দিলা, এ টু জেড বলে দিলা।
জি, মানে একবারে এ টু জেড বলে দিলাম গরুটা, এটা এই সেই হিসেবে পাবে আর কি, এটার কোনো মাইন্ড নাই, যেটা বলে দিলাম।
আচ্ছা, মাইন্ড নেই। আচ্ছা,
দর্শক যদি এখন তাও বেশি কিছু বলে, বলার কিছু নেই, আসে যদি কেউ বলে পাল্লাতে উঠে দিয়ে নিজে মাপে নেবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর এটা?
এটা গরু ওটা হচ্ছে দুশো ছেচল্লিশ কেজি, বুঝছেন?
হ্যাঁ
এটা হচ্ছে দুশো চৌত্রিশ কেজি, মানে এটা লম্বা বেশি, ওটা একটু মাংসটা বেশি লাগানো আছে, এটা কম লাগানো আছে।
হ্যাঁ
এটা কিন্তু গলা ঝুলটা খুব ভালো, লম্বা বেশি, ওটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা, দাড়িটাও লম্বা, হাইটও লম্বা, মানে এগুলো গরু খামারে রাখার জন্য খুব ভালো আর কি, খামারে রাখার জন্য খুব ভালো।
হ্যাঁ, অনেক লম্বা গরুটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
না খুব কালারটাও খুব আনকমন কালার, একটা সাতটার মধ্যে একটা আনকমন কালার ঢুকাই দিচ্ছি আর কি।
আচ্ছা,
ছয়টা লাল, একটা এই দেখেন গলার ঝুল, শিং মাথা ডালা, এটা লম্বা, নাভিটাও ভালো ভালো আছে।
হুম হুম হুম, ভালো আছে।
আমার বাড়িতে ধরেন এসি রুমের এসি রুমের মধ্যে টিভি দেখতে দেখতে গরু কিনবে আর কি। জি জি,
মানে বাড়িতে এসি রুমের মধ্যে বসে
বসে বড় এলইডি টিভি চালু করে ভিডিও দেখে গরু কিনবে।
গরু কিনবে।
জি,
আচ্ছা,
এখন তো ব্যবসাটাই সেরকম হয়ে গেছে, যে যদি বিশ্বাসের উপর আর কি।
সেরকম হয়ে গেছে। আচ্ছা, তিন নাম্বার
তিন নাম্বারটা আরো, এটা আরো খানদানি গরু।
খানদানি গরু।
এই দেখেন না গরুটা লম্বা কি, এটা মোটামুটি এক নাম্বার গরুটা হচ্ছে লম্বা,
এক নাম্বার গরুটা থেকেও লম্বা।
কিন্তু যদি মানে ওজনে কম তো, মানে যেগুলো গরু আসছে যেরকম ওজনে আসছে সেইভাবে আর কি সাজাইছি আর কি।
হ্যাঁ, হুম, সাজাইছো। আচ্ছা,
এটা মোটামুটি আপনার হয়েছে বাইশ কেজি, দুশো বাইশ কেজি।
বাইশ কেজি।
এটা দেখেন গলার ঝুলটা খুব সুন্দর, শৌখিন গরু, মানে গরুটার কালারটাও খুব শৌখিন।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন চামচা পাতলা, মানে একদম সাইওয়াল বলতে যেটা বোঝায় আর কি, খুব সুন্দর সাইওয়াল।
হ্যাঁ
শিং মাথা ভালো, দাড়িটাও লম্বা, গরুটাও লম্বা।
হ্যাঁ, গরুটাও লম্বা।
দেখেন নাভিটাও অনেক ঝুলানো আছে, গলার ঝুলটাও খুব ভালো, গলার ঝুলটাও ভালো, মাথা ভালো, গরুগুলোর মাথাগুলো ভালো, কালারটাও খুব ভালো।
হুম, গলার ঝুলটা ভালো। আচ্ছা,
এই যে এগুলো গরু বললাম না দুশো বাইশ কেজি বা দুশো বিশ কেজি যদি ধরি, বুঝছেন, তাহলে এমনিতে যদি চারশো দশ টাকা করে যদি কেজি হয় বা চারশো টাকা করে যদি কেজি হয়, তো দুশো কেজির দাম আশি হাজার, বিশ কেজির দাম আট হাজার।
হুম হুম, হ্যাঁ, আশি হাজার। হ্যাঁ, অষ্টআশি হাজার।
এমনিতে দাম লাগতেছে অষ্টআশি হাজার টাকা, এমনিতে দাম লাগতেছে এটা অষ্টআশি হাজার।
তো তুমি তো অষ্টআশি হাজার দিবা না, তুমি তো আরো নিচে দিবা মনে হয়।
না আমি ধরেন এগুলো তো আরো বেশি দাম লাগতেছে, এক লাখ করে পড়ে যাবে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো দুটো এক লাখ করে পড়ে যাবে, মানে এক লাখ করে পড়ে যাবে বলতে এক লাখ করে গরু, এগুলো এক লাখেরই গরু, এক লাখ বিশ তিরিশ চাইলে এক লাখে বিক্রি আছে।
আচ্ছা, হ্যাঁ
গতকাল আমবাড়ি যে বাজার, এটা মোটামুটি পঁচানব্বই গরু, পঁচানব্বই গরু।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই গরু। আচ্ছা, তারপরে?
এটা এইটা ওটাও সাইওয়াল, বুঝছেন, এটাও সাইওয়াল, গলার ঝুলটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই এই যে এই চারটা গরু দিচ্ছি না, এইগুলো গরু চাহিদাটা বেশি, এই এইগুলো গরু চাহিদাটা বেশি, খামারে ঢোকাচ্ছে এগুলো গরু, মানে সত্তর পঁচাত্তর হাজার টাকায় ঢোকাচ্ছে।
চাহিদাটা, হ্যাঁ,
কোরবানি আস্তে আস্তে কোরবানির সময় দাঁত হয়ে যায় বিক্রি করবে।
হুম
গলার ঝুলটা খুব ভালো, নাভিটাও আছে, চামচা অনেক পাতলা, দেখেন এটা একশো পঁচাত্তর কেজি আছে খাওয়া ছাড়া।
হুম হুম, একশো পঁচাত্তর কেজি আছে। আচ্ছা,
দেখেন না খুব সুন্দর কালার, কালারটা খুব সুন্দর, মাথাটা খুব সুন্দর, গাড়িটাও অনেক লম্বা, গরুটাও অনেক লম্বা।
কালারটা ভালো। আচ্ছা, হুম,
এটা গরু যখন তখন তিয়াত্তর চুয়াত্তর বিক্রি।
আচ্ছা,
এটা হলো চার নাম্বার, এটা যখন তখন তিয়াত্তর চুয়াত্তর বিক্রি।
চার নাম্বার।
এটা হলো পাঁচ।
আচ্ছা, গেল। এটা হচ্ছে পাঁচ।
এখানে এটা নাভিটা, গলার ঝুলটা দেখেন, নাভি দেখেন বিশাল লম্বা, মানে বৃষ্টি হলেও গরুটা খাওয়া দাওয়া এখন কিছু হয় নাই, পেটটা শুকনো আছে।
হুম,
এই অবস্থায় গরুটার আছে ওজন আপনার একান্ন কেজি, একশো একান্ন কেজি এই অবস্থায়।
একান্ন কেজি, একশো। আচ্ছা আচ্ছা,
দেখেন গলার ঝুলটা দেখেন কীরকম গলার ঝুল, গরুটা লম্বা দেখেন, কালার দেখেন শৌখিন কালার, এগুলো গরু শৌখিন কালার, বিশাল লম্বা গরু।
হুম হুম
খালি খালি যে ফ্রেম আছে সুন্দর করে কৃমি ডস করে জিঙ্ক ক্যালসিয়াম লিভার টনিক ওটা আবার সুন্দর করে করে দিলে গরুটা সেরকম হবে, মানে গরুগুলো বাড়বে, মানে এগুলো গরু সব বাড়ার গরু, খামারে রাখলে লাভবান হবে, ক্ষতির কোনো সম্মুখীন হবে না।
হুম, বাড়বে। আচ্ছা আচ্ছা,
চামচা পাতলা আছে, রেটও যেটা দেবো একদম খুব সীমিত রেট, মানে পুরো ধরেন হাটের কাদো কাদোর মধ্যে খাটে খুঁটে কম দামে কিনছি, আমাকে আমারও হালকা কিছু লাভ হবে, দর্শকদেরও লাভ হবে, লস হবে না।
হুম, সীমিত। হুম, লাভ হবে।
এটা ছয় নাম্বার গেল, এটা মোটামুটি ওজন আছে একশো আটান্ন কেজি।
আচ্ছা, গেল এটা। হ্যাঁ, ছয় নাম্বার না পাঁচ নাম্বার গেল।
ও পাঁচ নাম্বার গেল, হ্যাঁ আর ছয় নাম্বারটা আর কি, ওটা চেয়ে বেশি ওজন, যেহেতু একশো আটান্ন কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর নাভি টাভি খুব ভালো, দেখেন না চামচুচা অনেক পাতলা, দেখেন গরুটা খুব সুন্দর গরু, লম্বা গরুগুলো যে দিয়েছি সব হাত পা, গরুটা লম্বা, সব দিক দিয়ে লম্বা, চোষ টোসে ভালো আছে।
অনেক পাতলা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখেন দুপাশে দেখেন, হট, কোনো নিখুঁত দাগ, মানে কোনো লাম্পির কোনো স্পট নেই, কোনো দাগ নেই, কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
গরুগুলো খুব সুন্দর, একের গরু দেখেন খুব সুন্দর, চস টস যা আছে, গোলার ঝুলো ভালো, চামচুচা লুজ আছে।
একের। হ্যাঁ গেল এটা। তারপর
হ্যাঁ, এটা হলো সাত নম্বর, এটা আছে আপনার আটচল্লিশ কেজি, এটা আটচল্লিশ কেজি, এটা হলো সবচেয়ে ছোট আর সাত নাম্বার গরু।
এটা হচ্ছে একশো আটচল্লিশ কেজি। হ্যাঁ, মানে এমনভাবে গরুর প্যাকেজটা সাজাইছো ছোট থেকে বড় সব আছে।
জি, ছোট থেকে বড় মানে অনেক খামারে রাখলে উনি যখন তখন বিক্রি করতে পারবে যে কোনোটা, বুঝলেন নাই?
আচ্ছা হ্যাঁ
এবং উনি সাতটা গরু ঢুকলে বুঝতে পারবে যে কোন গরুটা অনেক প্রফিট বেশি হচ্ছে। আর বডি ওয়েট আমি দিয়ে দিচ্ছি ওজন করে, উনি চারশো টাকা করে ফেলায় ধরেন দাম কিন, ধরো খড়িটা উনি চারশো টাকা করে ফেলে ফেলায় দেখাইলো যে আমি চারশো টাকা করে বলছি, এটা একশো আটচল্লিশ কেজি কত কিনা পড়তেছে, উনি ওইভাবে কিনা বললো, ও বিক্রির সময় ওইভাবে বিক্রি করবে।
হুম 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 আচ্ছা, তাহলে কি তুমি লাইভ ওয়েটে দিবা এগুলা?
এটা হলো না না লাইভ ওয়েটে দিব না, লাইভ ওয়েটে চারশো টাকা চারশো টাকা করে দেওয়া যাবে, কিন্তু ওটার চেয়ে আরও রেটটা কমাই দেবো।
লাইভ ওয়েটে দিবা না, আরও রেট কমা দিবা?
আরও আমি যদি কমে কিনছি, আমার ধরেন কম দামে, ধরেন আমার যে প্যাকেজটা ছিল, প্যাকেজটা ধরেন আমি বিক্রি করছি, ওটা ধরেন লাইভ ওয়েটের মতো করে বিক্রি করছি আর কি।
আচ্ছা, মানে চারশো লাইভ ওয়েটের থেকেও কম দামে পাবা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি ওটার চেয়ে আবার পাঁচশো টাকা করে বেশি বলছিল, ও ভাইকে আসছিল দিই নাই, না দিয়ে হাটে গরু কিনে দিয়েছি সতেরোটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে তখন আমি এগুলো করে সংগ্রহ করছি আর কি, ধীরে ধীরে করে।
আচ্ছা
গতকালকে আজকে দুদিন মিলাই সাতটা করে সংগ্রহ করছি দর্শকদের জন্য।
হ্যাঁ দর্শকদের জন্য।
জি,
তাহলে তুমি বলতে চাচ্ছ যে এগুলো লাইফ ওয়েটের থেকেও কম দামে দিতে পারবা। লাইফ ওয়েট তুমি চারশো টাকা দাও, তার থেকেও কম দামে
চারশো টাকা যদি দেই তার থেকে কম দামে হচ্ছে তো বডি ওয়েট অনুযায়ী দর্শকরা আসে বডি ওয়েট করে নিবে, বাসায় তো স্কেল আছে।
বডি ওয়েট অনুযায়ী। হ্যাঁ
আর যদি এখনো দেখাইতে চান এখনো দেখানো যাবে। যেমন গতকালকে দেখাই দিয়েছি, গতকালকে প্যাকেজটা আমার জানা ছিল না, আজকে আমার জানা আছে, আমার ভিতরে আত্মবিশ্বাসটা আছে যে আমি দেখাই দেবো আসলে।
হ্যাঁ না এটা হ্যাঁ হুম আচ্ছা ছিল না, ওই কারণে দেখাই দিছো।
সেদিন তো আমার আত্মবিশ্বাসটা ছিল না, আমি বলেছিলাম যে দুশো বিশ কেজি হবে প্রথমটা, পরে ওজন করে দেখি দুশো সতেরো কেজি হয়েছে।
হ্যাঁ সতেরো কেজি হয়েছে।
সেটা মনে করছিলাম চল্লিশ কেজি হবে, সেই জায়গায় তিপ্পান্ন কেজি হয়েছে।
হুম
এই জন্য আজকে পর্যন্ত আমি আজকে হাটে ঢোকার, বাড়িতে ঢোকার আগে বডি ওয়েট করে জি জি জি, এটা এইটা গরু আমি ভাবি না ছেচল্লিশ কেজি হবে, এটা ছেচল্লিশ কেজি হয়েছে, ওটা সাঁইত্রিশ কেজি হয়েছে।
আগে বডি ওয়েটটা করে ফেলছো। হ্যাঁ ওইটাই সাঁইত্রিশ কেজি হয়েছে।
ওইটা কিন্তু ওটা লম্বা, মাংসটা কম, গরু ফিগার টিগার খুব ভালো।
হ্যাঁ ভালো। আচ্ছা যাই হোক, তাহলে এগুলো কত করে দিচ্ছ?
এটা বেশি দাম দিব না, বুঝছেন, এটা এভারেজে পঁচাশি করে দিতে গেছিলাম, কিন্তু পঁচাশি করে দিব না, এলে ফিক্স দাম, দাম দর দাম দর করা যাবে না।
হুম হুম
ছিয়াত্তর হাজার নয়শো টাকা দাম দর করা যাবে না, সীমিত লাভ নয়শো।
দাম দর করা যাবে না। ছিয়াত্তর হাজার নয়শো এবারে যা আছে।
হ্যাঁ, সাতটা গরু এবারে ছিয়াত্তর হাজার নয়শো,
আচ্ছা
দাম দর করার মতো কোনো পজিশন নাই।
পজিশন নেই। আর যদি কেউ বলে যে না ভাই আমাকে লাইফ ওয়েটে দাও,
না না, মাপে নেবে চারশো টাকা করে, এখন আশি করে পড়ে যাবে।
মাপে নিবে চারশো টাকা।
তখন আশি করে পৌঁছে যাবে। কিন্তু লাইভ ওয়েটে নিতে গেলে চারশো, আর না নিতে গেলে ছিয়াত্তর হাজার নয়শো।
অনলি ছিয়াত্তর হাজার নশো। এই ধরেন এই গরুটা আর এই গরুটা দুশো টাকা মানে বলতে হবে না, যে গরু গেলে ওই আশা এই এ গেলে ধরে থাকবে, আড়াইশো দাম চাইবে দু লাখ বিক্রি হবে।
বলতে হবে না। আচ্ছা,
এই গরুটা পঁচানব্বই হাজার টাকা যখন তখন বিক্রি হবে।
যখন তখন।
বাকি দুটা গরু চার নাম্বার পাঁচ নাম্বার দেড় লাখ, ছয় নাম্বার গরু সত্তর, সাত নাম্বার গরু ষাট, যেহেতু একশো পঞ্চাশ কেজি হয় চারশো গরু হলো ষাট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি গরু দিলাম মাত্র ছিয়াত্তর হাজার নয়শো। দুই লাখের গরু এক লাখের গরু ছিয়াত্তর হাজার নয়শো।
ছিয়াত্তর হাজার নয়শো। আচ্ছা,
এগুলো গরু দুটো গরুতে এভারেজে পঁচিশ করে কম, এই গরুটা আপনার বিশ হাজার কম।
কম।
হিসাবটা বুঝেন, দর্শকরা বুঝবে যে আমি কী বললাম।
আচ্ছা, তো যাই হোক, নাম্বারটা বলো।
জিরো ওয়ান সেভেন সিক্স সেভেন তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করবে।
হ্যাঁ, তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
গরু কোনো খুঁত নেই, বুঝছেন, সব নিখুঁত গরু।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ডেয়ারি ফার্মের। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আর গরুগুলো সব সাইওয়াল তো, দেশি গরু নাই তো, দেশি গরু শুধু একটা আছে।
ধন্যবাদ।